ওই পাঁচশো টাকা ভাঙতি হবে?
হ্যাঁ হবে তো, ধরো টাকা গনিল।
হ্যাঁ ভাই ঠিক আছে, কাজটা করে ফেলছি।
ওকে, ইয়ে পাঁচশো টাকার নাম্বার নাম্বার আছে, নাম্বার ওই নাম্বার ওইটাই তো নাকি?
হ্যাঁ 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 এটাই।
আচ্ছা ওকে, সমস্যা নেই, তোমার কাছে রাখি দেবো। ভাইজান আপনার কাছে বেনসন সিগারেট আছে?
যে ভাইয়া আছে।
পাঁচটা পেনশন দেন আর একটা এক লিটার মুসু দেন আর দশটা কেক দেন আমাকে।
হ্যাঁ আচ্ছা,
দেখেন আপনি হিসাব করে কত হচ্ছে টাকা, দেখেন সামান দেন, সামান দিয়ে হিসাব করেন কত হয়েছে।
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, এরপরে দিয়েছে পাঁচ একশো টাকা, একশো নব্বই টাকা হয়েছে ভাইয়া।
একশো টাকা দেন, আমার বাকি টাকা ফেরত দেন।
ভাই টাকা তো আপনি দেন, আপনি তো আমার কোনো টাকা দেন
কি আমি টাকা দিন? আমি আপনি এই টাকা একটা পাঁচশো টাকা নোট দিছি, ভালো করে দেখেন, দেখেন আপনার ক্যাশে টাকা আছে,
কই ভাইয়া কই? আপনি তো হ্যাঁ ভাইয়া ক্যাশে তো এই পাঁচশো টাকা একটা নোটে না আছে, আর তো কিছু নেই।
এটাই দিছি আমি। এটা
কি কোন ভাই? না এটা তো আমি একজোড়া বাঙাই দিয়েছিলাম কিছুক্ষণ আগে।
আপনি বাঙাই দিয়েছেন এই টাকাটা, আমি একটু আপনাকে দিচ্ছি টাকাটা। আমি টাকা টাকাটা দিয়ে তো বললাম যে আমার সামানটা আমারও দেন।
ভাই আমার কাছে একটা নোটে না ভাই, আমার কাছে একটা নোটে আছে, বুঝছেন নি
আপনি ভুল করতেছেন, দেখেন আপনি সিসি আপনি সিসি ক্যামেরা চেক করেন আপনি।
ভাই? সিসি ক্যামেরা তো আর সমস্যা হয়ে গেছে, এখান থেকে লাইনটা পড়ে গেছে, ছেড়ে গেছে।
তাহলে আর ওইটা তো আমার টাকা, ওটা তো আপনার টাকা না, ওইটা ওটা তো এই টাকাটা আমি আপনাকে একটু টাকাটা দিচ্ছি আমি আপনাকে। আমি
কি বলেন আপনি টাকা দিয়েছেন? আমার কাছে তো আর কোনো টাকাই নেই ভাইয়া।
দেখেন আপনি ভালো করে দেখেন,
কি মিয়া আপনি আমার পাঁচশো টাকা দিয়েছেন মিয়া? আপনি কি আমার মৃত্যু পাইছেন মিয়া? কই আপনি আমার টাকা টাকা দিয়েছেন মিয়া?
আমি আপনার কাছে কি মিথ্যা কথা বললাম? আমি আপনাকে একটু একটা পাঁচশো টাকা নোট দিছি, আপনি বলছেন আপনার টাকা দেন, তাহলে আপনি আপনি মিথ্যা কথা বলতেছেন। এই টাকাটা আমার টাকাটা, আপনার টাকা না, এটা টাকাটা আমার, এই টাকাটা আমার টাকা, আমার টাকাটা আমাকে দেন।
না ভাই আপনি কোনো টাকাই দেন না। না ভাই আপনি কোনো টাকাই দেন না আমার। না ভাই আপনি কোনো টাকাই দেন না আমার এখানে।
কি হয়েছে ভাই এখানে?
ভাই দেখেন না, আমি একটু আগে বাইরে থেকে আসছি আসছি ওনাকে একটা পাঁচশো টাকার নোট দিছি, উনি বললাম যে আমাকে পাঁচটা ব্যঞ্জন দেন, দশটা কেক দেন, একটা মজুর দেন। উনি বলছে ওনাকে আমি কোনো টাকাই দিই নাই, ওনার কাছে পাঁচশো টাকার নোট অলরেডি আছে, ওই টাকাটা আমার টাকা। এখন উনি বলতেছে ওনার টাকা এটা।
ভাই উনি আমাকে কোনো টাকাই দেয় নাই, এখন উনি বলতেছে উনি পাঁচশো টাকার নোট দিছে।
উনি বলতেছে আপনাকে পাঁচশো টাকা দিছে, আপনি বলতেছেন দেন নাই, তাহলে উনি কিভাবে জানে আপনার কাছে পাঁচশো টাকার নোট আছে?
ভাই আমার ক্যাশে অনেক টাকা থাকতে পারে, সেই জন্য উনি দিছে। আপনি বিশ্বাস করছেন? ওনার কোনো ডকুমেন্টস আছে আমার কাছে পাঁচশো টাকা দিছে?
আচ্ছা ভাই, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে আপনি যে টাকা দিচ্ছেন?
আমার কাছে অবশ্যই প্রমাণ আছে আমার কাছে।
কি কি প্রমাণ আছে আপনাদের আমার টাকা দিছেন?
তাহলে প্রমাণ দেখান।
কি প্রমাণ আছে?
আপনি দেখেন আমার কাছে তো সবসময় টাকা থাকে, তাহলে আপনি বলতেছেন আপনি আমাকে টাকা দিয়েছেন, কি টাকা দিয়েছেন তাই প্রমাণ দেখান।
আচ্ছা, উনি বলতেছে ওনার টাকা, ঠিক আছে, ওনার টাকা মানছি, ওনার টাকা। তাহলে আমি যে টাকাটা দিছি ওনাকে, ওই টাকাটার সংখ্যাটা আমি বলতেছি, সংখ্যাটা বললে হবে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি যদি প্রমাণ দেখাতে পারেন, সংজ্ঞা যে কোনো একটা প্রমাণ দেখাতেন, তাহলে আপনার টাকা আমি মানবো। দেন।
আচ্ছা আপনি একটা নোটের প্রমাণ দেখান।
আমি সংখ্যাটা বলতেছি, ঠিক আছে, উনপঞ্চাশ সত্তর পাঁচশো উনিশ আমার নাম্বার, উনপঞ্চাশ সত্তর পাঁচশো উনিশ।
আচ্ছা বলেন।
আপনি চেক করে দেখেন টাকাটা আপনি।
আচ্ছা ভাই দেখেন তো আপনার কাছে কি এরকম একটা নোট আছে উনপঞ্চাশ সত্তর পাঁচশো উনিশ?
পাঁচশো উনিশ
জি ভাই দেখতেছি তাই আছে কিনা। কত বলছেন?
উনপঞ্চাশ সত্তর পাঁচশো উনিশ।
হ্যাঁ ভাই নাম্বার তো ঠিক আছে।
টাকা দেখি, দেখছেন নাম্বারটা মিলছে, টাকাটা আমার টাকা না?
জি জি। কি ও ভাই, এটা তো সিটিং বাজি, আপনি সিটিং বাজি করেন।
টাকা দেন, এখন টাকা দিচ্ছে, এখন আমার জরিমানা করতে হবে।
দেন আমার টাকা দেন।
ধরেন আপনার টাকা, টাকা দেন, এখন বলতেছে টাকা দিচ্ছে, যাক পক্ষ আমি বক্ষ দিব, আল্লাহ দেখছি। যান।
দোকান দিছে না ফাইজলামি করতে বসে, সিলিং বাজি করার জন্য বসছেন এখানে না মিয়া, ফাতলামি করার জন্য বসছেন এখানে।
হুম হুম হ্যাঁ আমরা সিটিং বেজি করার জন্য বলছি, ঠিক আছে।
বাতিজা কাম সাকসেস। তাহলে আমার ইনকাম কত হয়েছে টাকা দেখো, এখানে দুশো আশি টাকা সদাই, বাপের টাকা ফেরত চাইছি, ওই পাঁচশো টাকা।
আমাদের ইনকাম
তাহলে আমাদের আজকে দামটা ওকে সাকসেস।
কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ।
দোকানদারে বানাইছি মুরগি।
এভাবে সব ব্যবসায়ী প্রতারণার শিকার হইতাছে, তো সবাই সতর্ক থাকিয়েন। আল্লাহ হাফেজ।